আর আর সোনারে বা, আরে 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 ডাইরেক্ট কল দেশে দাঁড়া। আর আর সোনারে বাড়িল, ওরে আব্বা গো মামু কালু রে দাঁড়া। আর আর সোনারে বাড়িল, ওরে লাখাই রে আমার দাঁড়া। এরে বাইলে হাইলে রে কেলো যা যা আসতে। এটার নাম সেই কালী কেউটে সাপ। কথা কন না, আপনার চেনেন এই সাপ? আমাকে লেখা পাওয়া যায়, কথা কন। এ কথা কয় না বান্দরে, মানুষ একটু কথা কন, পাওয়া যায়। এ সাপগুলো আসলে ভাই মেলা টাকা দাম। তাই আমি এলাকার সন্তান, অনেকে বাদশা ভাই, কেউ সুধীর ভাই, কেউ সাপুড়ে, কেউ ভাইদের সাপে কামড়ালি কন ধর্ম ভাই, তবে রাগ করা যাবে না। মানুষকে ইনসার্ট ঘৃণা ক্রিটিসাইজ করবেন না। রাস্তায় জুতো কালি করে ঋষি বাজান, তারও কাজে লাগতে পারে। আমি কোন আইডে বাইদে না, আমার গোষ্ঠীতে কেউ সাপ ধরে না। আমার বাড়ি যাতে পেলেনে তিন দিন লাগে, আর যদি গরুর গাড়িতে যান মাত্র আধা ঘন্টা, পায়ে হেঁটে গেলে পনেরো থেকে বিশ মিনিট। বাড়ি আমার খলসি পশ্চিম পাড়া, আমার বাড়ির পাশে মুতালেব চেয়ারম্যানের বাড়ি। তাই আপনাদের এলাকার টাকা দিয়ে, এই বাংলাদেশের টাকা দিয়ে, ভারতের টাকা দিয়ে আমি বিভিন্ন রাষ্ট্র টাকা গুছাইছি, গুছাই টাকা দিয়ে আমি দুই লাখ কুড়ি হাজার টাকা খরচ করে। হ্যাঁ বেটা, আমি গরিবের সন্তান, আমি কোনো সাহা না। আইসো না, আইসো না, দাঁত মেজে কথাগুলো শোনো। দুই লাখ কুড়ি হাজার টাকা খরচ করে মাটির তলে একটা দুটো গিলাস বানাইছি। ওই দুটো গিলাসের ভিতরে বিশ থেকে পঞ্চাশ হাজার সাপ তোলা যায়। আমি প্রতি বছরে আট হাজার সাপ ধরি, ধরে টাকা ফাইজার কোম্পানিতে আমি চালান দিই। আমি সাপের দাঁত বেশি, বিষ বেশি, খড়ি বেশি। এক ভরি বিষের দাম বর্তমানে বান্ন না সত্তর হাজার টাকা, আগে ছিল ষাট হাজার টাকা। তাই সাপের বেশি বড় বড় ইঞ্জেকশন মেডিসিন হয়। আপনি যাবেন খুলনা আড়াইশো টাকায়, কথা বেশি করলে গলায় ফ্যাস লাগবে, কইছে আজকে শুনবি খালি কবি নে। খুলনা আড়াইশো বেড়ে যাবেন, একটা ইঞ্জেকশনের দাম এক লাখ টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা আছে। তাই বানসরেন সাপ দেখেন। আচ্ছা, এটা কি দেওয়া হয় সে কথা কন? হ্যাঁ, এটার নাম আসছে দীপজল, এটা নেশায় বেড়া দেবো মান্না। এই কাকা একটু ভিতরে আমি একটু মামুরে বাইর করি। আপনারা যদি অরিজিনাল এ রামটা ধরে নিয়ে আসেন পনেরোটা দিয়ে কিনে নেবো, আর ওই রামটা দলে কুড়িটা দেবো, আর এরই মধ্যে একটা আছে ওই রামটা দলে ষাটটা দেবো। তবে কিভাবে ধরবেন? এরাম সাপ যদি চলে আসে বিসমিল্লাহ কয়ে মাটি নেবেন, কবেন সাপ আমি তোর বাপ, তুই মাথা নিচে রে থাক, কয়ে সাপের মাথার পরে মাটি ছেড়ে দেবেন। দেওয়ার সাথে সাপে কিন্তু শয়তানি করবে, মাথা উঁচু আরবে, নিচে আরবে না, যা তা উঁচু আরবে, আপনার হবে সুযোগ। আস্তে করে সাপের গলা মুট করে ধরবেন। যদি সাপে ল্যাজ দিয়ে প্যাঁচ মারে, বেঈমান, আস্তে করে গলা ছাড়িয়ে সাপের ল্যাজ খুলবেন, যদি কামড় দেয় কোন দিয়ে ধরবেন না, যদি বা মারা যান ক্ষতি হবে না। কি মন তোর খারাপ হয়েছে নাই? তাই বলে আবার এরাম ধরবেন না, দেড় সাথে জাড়বেন, মাথার পরে সুন্নাত আদায় যাবে। আয় আসতে, আয় দাঁড়া। আচ্ছা, এটা কি দেখা হয়েছে? কথা বলেন। আর এটা তো পুরো দেয়নি নাকি? মান্নারে দেয়নি, দুই মাথাটা দেয় না, একটা চুল আলা সাপ দেখেন, সাপটার গালে দাঁত, মাথায় চুল, চলে মাথা উচরে, খায় চিংড়ে মাছ। এবং সাপটার দুইটা মাথা, মুখ একটা কিভাবে হলো, তবে একটা প্যাচ রেখে দিছি। সাপটারে জনে বের করবো, কেউ আঙ্গুলে দেখাবেন না। বিসমিল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমিন। ইয়া রাসূলুল্লাহ, মা ফাতেমা দিনের নবী হযরত আলী শাহজালাল শাহপরান মাইজভান্ডার খাজা গরিবের নাম। দে কামড় দে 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 কামড় দে। সাইরের বাদশা মাথায় জারবানে সুন্নাত আদায় যাবান, হিন্দু দাদা পানি পুজো দিবানে শালা, নাইলে কলে ধরা পড়িস। হ্যাঁ, মুসলমান আসতেছ ভাই, সাপ মারা সুন্নাত, যার সাথে ঝাড়বেন মাথার পরে সুন্নাত আদায় যাবে, তাই বলে আবার আমার কথা ঝাড়বেন না। মাঝে একদিন বাংলায় গরু হাটে কে বলি কইছি সাপ মারা সুন্নাত মিয়া ভাই, গরু হাটে তো আর লাঠির অভাব নেই, চাচা আছে গরুর ব্যাপারে, লাঠি আর টাইনে কাছে ভাইপো কুন্ডা ঝাড়বো তাড়াতাড়ি কয়া। কলাম কাকা আমারে দাঁত ভাঙ্গা সাপ মারা যাবে না, জঙ্গলেরটা মারবেন। কস ওরে বাবারে, আসলে যার সাহস আছে সে কিন্তু স্যান্ডেল দিয়ে বড় সাপ মারতে পারে, আর যার সাহস নেই সে রামদাস এটা বাঘারপাড়া থানা মস্তান আছে না দেশে বর্তমানে পুলিশ আছে বড় মস্তান। হ্যাঁ, একদম সুন্নাত আদায় বানা শুলে খাইয়ে ফেলা বানা একদম কুশরি মতন। আচ্ছা আমি জ্যান্ত সাপ চাবাই খাই, কারো দেখা আছে কথা কন? এ কারো দেখা আছে? আপনার মা দুধের কসম একটু কথা বলেন।